মধ্য থেকে কলকাতা পুলিশ, যার নাম মমতা পুলিশ, যেটা করছে শিক্ষকদের সঙ্গে, আমরা সেটা দেখে নিজেদের ঠিক রাখতে পারি। আমরা ডিআরএম এর কাছ থেকে জানিয়ে 1 ঘন্টা আগে জানিয়ে এখানে এসেছি। তাতে আমরা এখানে পরিষ্কার জানতে চেয়েছি 1 নম্বর, যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা। উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আরপিএফ মিস্টার এন কে সিংকে ডেকেছিলেন, তিনি বলেছেন নো কমিউনিকেশন। তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশনে ছিল না কলকাতা পুলিশ ছিল। আরপিএফ আধিকারিক আমাদের সামনে বলেছেন যে no GRPF, all Calcutta police. এবং সেন্ট্রাল যিনি এখানকার ডিসি আছেন ইন্দিরা মুখার্জির নেতৃত্বে এটা হয়েছে। খুব ক্লিয়ার যে উনি পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের প্রিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিসেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না, দ্বিতীয় হচ্ছে জিআরপিকে যদি কোনো অ্যাকশন নিতে হয় আরপিএফকে কমিউনিকেশন করে নিতে হবে। তিনি কাগজপত্র সার্চিং করে দেখে নিয়েছেন, নো কমিউনিকেশন। আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে, তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না। আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান, কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ, মনোজ বর্মার পুলিশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে, পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে। কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান, জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না। খুব ক্যাটেগরিক্যালি বলে গেলাম। এবং আজকে যেটা করেছে শুধু শিক্ষকদের শিক্ষাকর্মীদের উপর নয়, মহিলাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে, টানাটানি করা হয়েছে, হিঁচড়ে তোলা হয়েছে, এর প্রতিবাদ আমাদের থাকলো। এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা কমিট করেছেন, আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আরপিএফ এর যিনি দায়িত্বে আছেন এন কে সিং, প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণবজিকে লিখব। আমরা রেলের কোনো প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করার জন্য।
শুভেন্দুবাবু, এইটা কেমন পুলিশ?
শুভেন্দু, একটাই প্রশ্ন, দুর্নীতি তো হয়েছে স্পষ্ট,
আন্দোলনের অধিকারটাও থাকবে না, দুর্নীতি তো হয়েছে স্পষ্ট।
আন্দোলন কাউকেই করতে দেয় না। আমাকেই 84 বার হাইকোর্টে যেতে হয়েছে, হনুমান জয়ন্তীর জন্য যেতে হয়েছে, হোলির জন্য যেতে হয়েছে, সুইসাইড করেছে যেতে হয়েছে, সরস্বতী পুজোর জন্য যেতে হয়েছে। এটা করতে দেবে না। কিন্তু বক্তব্যটা আজকে অন্য রেলের ডিআরএম অফিসে দাঁড়িয়ে শিয়ালদায় বলছি, কেন্দ্রীয় সরকারের কোন সম্পত্তি মমতার পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে না। পরিষ্কার কথা, এই অত্যাচারের জন্য।
শুভেন্দুবাবু, এই পুলিশ কেমন পুলিশ যে রেলের সম্পত্তির মধ্যে ঢুকে চাকরিহারাদের মারধর করে, আবার অন্যদিকে শাসক দলের কোনো নেতা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলে মাথা নিচু করে শোনে?
এটা বলছি 4:30টায় আসুন সল্টলেক অফিসে।
বলছি রেলমন্ত্রী কি প্রয়োজনে কমিউনিকেট করবেন?
না, এনারাই তো আমাকে স্যাটিসফাইড করে দিয়েছেন। উনি সঙ্গে সঙ্গে আরপিএফ এর অফিসারকে ডেকেছেন, সিসিটিভিতে সব আছে। আরপিএফ অফিসার বলেছে no GRP, all are Calcutta police. তারপরে বললেন যে কোনো কমিউনিকেশন ফ্রম জিআরপি, no communication. তো টোটাল বিষয়টা ইলিগেল করেছে এবং এই পুলিশদের বিরুদ্ধে রেলকে এফআইআর করতে হবে। ওনারা আমাকে কথা দিয়েছেন যে আমাকে ফর্মালিটি মেনটেন করতে দেন, সিসিটিভি ফুটেজ আনিয়ে আমাকে চেক করে আপনার অ্যালিগেশন ভার্বেলি তো অ্যাডমিটেড। আরপিএফ এর এনকে সিং যিনি দায়িত্বে আছেন, he admitted in front of everybody. Second thing, আমি বলেছি আপনার ইভিনিং এর মধ্যে প্রেসকেও জানিয়ে দেন, এই কাজগুলো যদি ওরা আজকে না করে তাহলে after 10 AM I will write a letter against DRM and against RPF. কোনো রেল স্টেশনকে সব ব্যবহার করতে দেব না। আর আমাদের যারা বনগাঁর এমএলএ ছিলেন স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া, তারা অসীম বিশ্বাস, আশিস বিশ্বাস, অম্বিকা রায়, পবন সিংরাও সাথে ছিলেন, তারা একটা পয়েন্ট বলেছেন যে জিআরপি মূলত যারা সিএতে অ্যাপ্লিকেন্ট করেছেন বা সিএ সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের হিন্দুদের যারা মেডিকেলের কারণে বা আত্মীয়দের বাড়িতে আসছেন।